আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছি, সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই জানেন না যে সুদান এমন একটা দেশ, যে দেশে বিগত 2023 সাল থেকে গণহত্যা চলছিল, এখনো পর্যন্ত সেই গণহত্যা চলতেছে।
মাসুমা আক্তার বাল, যে যা লেখেন সমস্যা নাই। আমি একটু সুদানের যে পরিস্থিতি বর্তমানে সেটা আর কি জানানোর জন্য আমি কথা বলতেছি। 2023 সাল থেকে সুদানের এই যে সমস্যাটা, এই সমস্যাটা নিয়ে যুদ্ধ চলতেছে। এই পর্যন্ত প্রায় 1 লাখের উপরে মানুষ মারা গেছে। তো গত 4-5 দিনের যে ঘটনা, এই ঘটনাটা আসলে গাজার ফিলিস্তিনের যে ঘটনা, সেই ঘটনাকেও মানে ছাড়াইয়া যাইতেছে এমন পরিস্থিতি। গত 4-5 দিনে প্রায় 2000-এর বেশি মানুষ মারা গেছে। তাও তারা মারতাছে এমনভাবে, তারা প্রকাশ্যে গুলি করে করে মারতাছে, এমন পরিস্থিতি। তো এই সময় আরব বিশ্বের যত এই খানকির পোলারা আছে, যত আরব বিশ্বের এই মাদারচোদরা আছে, শুয়োরের বাচ্চারা, এই আরব বিশ্বের এই শয়তানের বাচ্চারা, এরা কখনোই সুদানের মুসলমানদের দিকে মানে তাকাইতাছে না, এরা নিজে গো বিলাসিতা নিয়ে দৌড়াইতাছে। এই আরব বিশ্বের এই শয়তানের বাচ্চারা যতদিন না পর্যন্ত ক্ষমতা না নামবে, ততদিন পর্যন্ত পুরো বিশ্বের মুসলমানদের কপালে কষ্ট আছে, এটা নিশ্চিত থাকেন। কারণ এই আরব বিশ্বের এই শয়তানের বাচ্চারা, এই জাহেল, আবু জাহেলের বংশধর, এই খানকির পোলারা যতদিন না পর্যন্ত সরকার থেকে না নামে, যতদিন না পর্যন্ত ক্ষমতা থেকে না নামে, ততদিন পর্যন্ত এই মুসলমানদের উপরে এরকম পরিস্থিতি, নির্মম অত্যাচার মুসলমানদের উপরে এরকম চলতেই থাকবে। তো আমার মনে হয় যে সবার উচিত, পুরা বিশ্বের যত মুসলমান আছে প্রত্যেকটা মুসলমানের উচিত যে আরব বিশ্বের যত এই স্বৈরাচারের দল আছে, আরব বিশ্বের যত এই স্বৈরাচারের দল আছে, প্রত্যেকটা স্বৈরাচারকে জুতা পেটা করতে করতে তারপরে তাদের চেয়ার থেকে নামানো উচিত। গোটা মুসলিম বিশ্বের আমি সবাইকে বলবো, আপনারা এক হন এবং এক হয়ে এই আরবের যত নেতাকর্মীরা আছে সবাইকে লাইট থেকে তারপরে পদ থেকে নামাই ফেলান। কারণ এই সুদানের এই পরিস্থিতি আমার মনে হয় যে ফিলিস্তিনের যে পরিস্থিতি, সেম একই পরিস্থিতি হতে মানে হওয়ার সম্ভাবনা আছে। তো আমি আজকে পর্যন্ত যতটুকু জানছি, সুদানে গত 3-4 দিনে প্রায় 2000-এর উপরে, প্রায় 2500 মানুষের উপরে মারা গেছে।
এই মানুষগুলারে তারা পাখির মতো গুলি করে করে মারতাছে। পরিস্থিতি খুবই খারাপ সুদানে। আমি বলবো বাংলাদেশ সরকারের, বাংলাদেশের যে সকল নাগরিক সুদানে বসবাস করতেছে বা সুদানে আছে, আমার মনে হয় যে তাদেরকে আমাদের অতি শীঘ্রই সেফ জায়গা নেওয়া উচিত। আমাদের সাথে যুক্ত হয়েছে আলামিন, আলাম কি আইমান, আইমান না হবে না ভাই। আসলে আমি জানি যে এটা হবে না, কিন্তু তারপরেও আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের এরকম প্রতিবাদ জানানো উচিত। এক সময়, একদিন না একদিন ইনশাল্লাহ ঠিকই হবে, কিন্তু হয়তো আমাদের এই সময়টাতে হবে না। আফসার উদ্দিন উনি লিখেছেন কক্সবাজার থেকে যুক্ত হয়েছেন ভাই, অনেক ধন্যবাদ। এখন আমার মূল কথায় চলে আসি। এখন আমার কথা হচ্ছে যে এই সুদানের যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমার মনে হয় যে এই মানে কোনোভাবেই থামানো সম্ভব না। কারণ এই সুদানের দুইটা, একটা হচ্ছে বিদ্রোহী গোষ্ঠী আছে, আর একটা হচ্ছে সরকার গোষ্ঠী। এই সরকার গোষ্ঠীর 2023 সাল থেকে এই দুই পক্ষের, মানে এই দুইটাই হচ্ছে আপনার ওই দেশের, যেমন বাংলাদেশের যেমন পুলিশ আছে, এবং কি ওই যে গ্রাম পুলিশ একটা, আর হচ্ছে পুলিশ একটা। গ্রাম পুলিশের ওই আধা সরকারি চাকরি এরকম, আর ওই পুলিশের হচ্ছে পার্মানেন্ট সরকারি চাকরি। এখন পুলিশের ক্ষমতা কতটুকু আর গ্রাম পুলিশের ক্ষমতা কতটুকু, এই ক্ষমতা নিয়ে আসলে সুদানের এই আজকের এই বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। কারণ তারা দুইটা ব্যাটালিয়নই চাইতাছে যে তাদের কাছে ভালো ক্ষমতা থাকুক দেশ চালানোর জন্য, কিন্তু কেউ কাউকে ছাড় দিতে নারাজ। এই কারণে এই যে ঝামেলা চলতেছে, এই ঝামেলার কারণে দেখেন আজকে মনে করেন যে পুরা পাখির মতো মানুষগুলারে মারতাছে, এত কষ্ট দিয়া মারতাছে, ওরে বাবা! এটা আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে এইভাবে মানুষ মারে। তো আমার মনে হয় যে এই সময়ে আরব বিশ্বের যত নেতা আছে, এই নেতারা, আরব বিশ্বের যত এই খানকির পোলারা মনে করেন যে পুরা মুসলমান বিশ্বরে এমন ভাবে জিম্মি করে রাখছে এই আরব বিশ্বের এই খানকির পোলারা, এরা মুসলমান বিশ্বটারে জিম্মি করে রাখছে। আমাদের মুসলমান বিশ্বটাকে মুক্ত করার জন্য আমাদের এই আরব বিশ্বের এই প্রত্যেকটা নেতাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করতে হবে। না হলে গোটা মুসলিম জাতি এই ডোনাল্ড ট্রাম্প, এই আমেরিকার এই শয়তান, এই ডোনাল্ড ট্রাম্পের পা চাটা গোলাম হয়ে থাকবে, আর এই আরবের এই কুত্তার বাচ্চাদের পাচাটা গোলাম হয়ে থাকবে। আমার মনে হয় যে প্রত্যেকটা মুসলমানদের এইভাবে প্রতিবাদ জানানো উচিত। এক সময় প্রতিবাদ জানাইতে জানাইতে এক সময় আমার মনে হয় যে নিশ্চয়ই এই ষড়যন্ত্র থেকে, এই অত্যাচার থেকে আমার মনে হয় যে মুসলিম জাতি রক্ষা পাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। যার যার জায়গা থেকে আপনারা প্রতিবাদ করেন, প্রতিবাদ করলে ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আসবেই। ধন্যবাদ সবাইকে, আমি আর বেশি কথা বলবো না। আসসালামু আলাইকুম।